এই দাদা কেটে না আমাদের ঘরের অবস্থা আমাদের বুয়া নাকি আসছে এটা যে অবস্থা হয়েছে আইল ইন্ডাস্ট্রির যে চ্যানেলটা ওইটার মধ্যে গেলে আপনারা দেখতে পারবেন আমাদের বুয়া নাকি ঘরে আসছে হ্যাঁ এটা কি বুয়া নাকি মা হ্যাঁ মা বুয়া ফোন দিছিলাম তো ফোন তো রিসিভ করে না অনেকক্ষণ মানে ফোন বাচ্চার রিসিভ করে না ফোন আমি ওই ভিডিও কেটে ফোন দিলাম না ফোনই রিসিভ করে না আমি কি জানি বইছে আমি তো ওয়াশরুমে গেছি পরে ওই যে কি কো মিমে কি বুয়া বলে আয় বলে কি করছে এই আয় বলে বাস কর আমি ওই মিমে কইলাম তুমি যে বাস করতে তুমি না কইবা এটা বাস করতে এই যে সকালে যে কি করো না বড় তুমি দেখো না এদিকে আরে ওটি পুরুষ এটা কুসকে লেগে এটা কুসকে লেগে তো সকাল থেকে আমি মিটাকছি তো আমার গল্পই হয়ে না

এই যে এটা ফলা এটা ফলা হয়ে গেছে আর ওই যে ওই জায়গাটাও পরিষ্কার করছে ওই জায়গাটা পরিষ্কার করছে আমার ছেলে ব্যালকনিতে গেছে এই জায়গাটা আমি ধরতে না করছিলাম এখন বুয়া এসা যে চিলাচিলি করছে মানে আমাদের দরজা এই যে দরজাটা খুলে রেখে গেছে আর এই যে এটগুলো এখন পরিষ্কার করা হয়েছে এগুলো পুরো উলট ছিল এগুলো পুরো উলট পাট ছিল ওটাই তো কি বয়ে বয়ে বয়সী দেন আমার ছেলে হচ্ছে অসুস্থ অনেক জ্বর হঠাৎ ওই নায়েম আসছে দেখার জন্য যে ঘরে নায়েম আসে এই যে আমার মানে আমার বাইয়ের শালা আর বৌ আস ওই এখন বাবুকে খাওয়াইতেছে আমি ভালো আপনাদের সাথে একটু শেয়ার করি যে এই ঘটনাটার পরে মানে কি বলেন কী বলুন আর আপনাদেরকে এরকম একটা ঘটনা হয়েছে আমাদের মানে যেটা বলার মতো না এটা মানে সরাসরি ক্যামেরা সামনে মানে এটা লাভ দিয়েছে পুতুলটা এরকম একটা অবস্থা হয়েছে

তো শব্দ এটা শুনতে একটা শব্দ হয়েছে তারপরে যা গেট খুলছে আবার